সোনামার জন্য আমি সোনার চামচ কিনেছি আজকে। আমার এত ভালো লেগেছে জিনিসটা। Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে। তো আমি আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। এখন আমি বসে রয়েছি, তোমার দাদাভাই গেছে ডাক্তারের কাছে। আজকে আমাদের বাজারে যাওয়ার কথা ছিল, কারণ সোনামার জন্মদিন চলে আসলো, আর বেশি দিন নেই। তো অনেক কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে, সেগুলো আর কি কিনবো। তো অনলাইন থেকে আমি সোনামার জন্য একটা ড্রেস অর্ডার করেছি, গতকালকেই সিলেক্ট হলো। আর তোমার দাদাভাইয়ের জন্য একটা, মানে ও যেটা পরবে সেটা সিলেক্ট করেছি, এখন অর্ডার করা হয়নি। এবার ও যদি কনফার্ম মানে ওর পছন্দ হয় তাহলেই করবে। আর আমার শাড়ি আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না অনলাইনে, প্রচুর ঘেটে ঘেটে। তাই একটু বাজারে দু একটা দোকানে একটু দেখা দরকার ছিল সেই কালারের বা যেই ধরনের শাড়ি পরতে চাইছি সেটা পাচ্ছি কিনা আর কি। পছন্দ না হলেও অনলাইন থেকে যেরকম মিলছে সেরকমই অর্ডার করতে হবে। তো তোমার দাদাভাই গেছে ডাক্তারের কাছে, আর আমার কাজকর্ম কমপ্লিট হয়ে সারেনি, সেই জন্য আমি আগেই যাইনি। আর ডাক্তারবাবু তো আর বসে থাকবেন আমাদের জন্য। ওর শরীরটা মানে খারাপ, রাত্রেবেলা জ্বর আসছে, প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, আর হচ্ছে মাঝে মাঝে জ্বর আসছে, জ্বর ছাড়ছে। তো এখনকার ওয়েদারে যে মানে কি বাজে কি বলবো, আমার বাবারও খুব এরকম শরীর খারাপ। তো এখন সবারই এরকম। আর আজকেও আমার শরীরটাও একটু ম্যারম্যার করছে। আর আমার যদি শরীর খারাপ হয় তাহলে তো সোনামার হবেই, সবসময় আমার সঙ্গে থাকে, আমার থেকে ভাইরাস আবার ওর শরীরে চলে যাবে। তো এই আর কি, এখন সোনামা ঘুম থেকে উঠে গেছে, বাবার সাথে ঘুরছে। আমি একটুখানি এই যে দুধ খাচ্ছি, আর এটা হচ্ছে একদম খাঁটি দুধ, তো মা হচ্ছে পাঠিয়েছে আজকে, তাই একটু দুধ খেয়ে নিচ্ছি। এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আমাদের সবারই এটা খাওয়া খুব জরুরি। অনেকেই দুধ একদম খেতে পারে না, অনেকে খুব পছন্দ করে। তো আমি খুব পছন্দ করি সেরকমও না, কিন্তু আমি যে খেতে পারি না সেটাও না, আমি খেতে পারি। সবার জন্যই পাঠিয়েছে বাড়ির, মাঝে মাঝেই মা পাঠায়, যেহেতু বাড়িতে গরু আছে তাই সেই জন্য। দিদুন বাড়িতে গরু আছে জন্য সোনামাও কিন্তু খাঁটি দুধ খেতে পারবে যতদিন আছে। তবে ওকে আমি এখনো পর্যন্ত গরুর দুধ খাওয়াইনি। তোমরা প্লিজ আমায় কমেন্ট করে একটু জানিয়ে দিও যে বাচ্চাদের কত বছরের পর থেকে বা কত মাস হয়তো না, হয়তো গরুর দুধ ছোট বয়সে খাওয়ানো ঠিক না, মানে কত বছর বা কত মাস পর থেকে ওদেরকে একটু একটু করে দুধ খাওয়ানো যেতে পারে। তোমরা প্লিজ আমায় কমেন্ট করে জানিও সঠিকটা।
কালকে রাত থেকে হঠাৎ করে গলা ব্যথা শুরু হয়েছে, এত পেন আমার গলা ব্যথা এর আগে কোনোদিন হয়নি। আর গলার আওয়াজটা কেমন চেঞ্জ হয়ে গেছে তোমরা হয়তো বুঝতে পারছো, প্রচন্ড গলা ব্যথা হয়েছে। দেখিয়েছি, ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এসেছি। একটু গার্গিল করি, গার্গিল করলে ভালো লাগবে। জল গরম করতে হবে একটু। এই যে জল নিয়ে নিয়েছি, জল গরম করবো এটাতে। এটাতে এত সুন্দর জল গরম হয় আর এত ফাস্ট হয় কি বলবো। তো চলো আমি এখন এটাতেই করব। এটা হচ্ছে Agaro elegant electric kettle, আর এটা কিন্তু তোমরা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমার তো খুব পছন্দের এই প্রোডাক্টটা। তো চলো আমি এটার মধ্যে পরিমাণ মতন জল ঢেলে দিই।
এটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে।
তো এই যে আমি জল দিয়ে দিয়েছি, এই মেন সুইচটা অন করে দিলাম। এখানে একটা অরেঞ্জ লাইট জ্বলেছে, তাড়াতাড়ি এখনই জল ফুটতে শুরু করবে। এটাতে কিন্তু শুধু জল গরমে না, ব্ল্যাক কফি, ব্ল্যাক টি তোমরা এখানে খুব ইজিলি করতে পারবে। তো চলো আমি জল গরমটা করে গলায় একটু গার্গিল করে তারপর এখন বেরোবো আবার। আর এর মধ্যে দেখো ফুটতে শুরু করেছে। ঠিক আছে চলো একটু গার্গিল করে নিই।
আর এখানে জল ফুটতে দিয়েছি সোনামার জন্য, জলটা ফুটে গেলে ছেঁকে ফ্লাক্সে করে রেখে দেবো। আর সোনামাকে আমি এখন খাবার খাওয়াবো, আর তারপরে ওকে রাতে যে খাবারটা খাওয়াবো, দিনের বেলা খিচুড়ি খাওয়ানো হয়নি ওকে, তাই রাত্রেবেলা ওরকমই একটা কিছু নর্মাল বানিয়ে খাওয়াবো। সেগুলোও কাটাকুটি করে চাল ডাল সব ভিজিয়ে মানে রেডি করে রেখে যাবো, যাতে এসে ওকে সময় দিতে পারি, ওগুলোর পিছনে সময় না যায়। আর তোমাদের দাদা আজকে হচ্ছে আমাদের নিরামিষ মঙ্গলবার, তাই তোমাদের দাদা ভাই কি খায় দেখি, ওকে একটু হালকা পাতলাটা কালকে পেঁপে কিনে আনতে বলেছিলাম, পেঁপের তরকারিও করে দিতে পারি, কালকেই চেয়েছিলাম। তো কালকে রাতে যেহেতু রুই মাছ রান্না হয়েছিল লাউ দিয়ে, লাউটাও যেহেতু লাইট খুবই হালকা, তো সেই জন্য আর পেঁপে তরকারিটা করিনি। এই দেখো একটা পেঁপে কিনে এনেছে কালকে রাতে। আমি বলেছিলাম যে তুমি কি খাবে, তাহলে পরে পেঁপে নিয়ে আসো, ফ্যাটি লিভারের জন্য পেঁপে খুব ভালো, ওর তো ফ্যাটি লিভারও আছে, এবার পেটে ব্যথা ট্যাথা মাঝে মাঝে বলছিল, গ্যাসের জন্য যেমন হতে পারে ফ্যাটি লিভারের জন্য হতে পারে। তো আজকে গেল ডক্টরের কাছে, দেখা যাক কি বলে, আর রিপোর্ট তো করতেই দেবে মনে হয়। তো আমরা চলে এসেছি বাজারে, আর প্রথমেই সোনামার যে সমস্ত জিনিসপত্র কেনার আছে সেগুলোই কিনে নিচ্ছি, তারপরে বাকিগুলো কিনবো। তো প্রথমে জুতোর দোকানে চলে এসেছিলাম, সোনামার জন্য একটা ছোট্ট জুতো কিনবো, মানে বার্থডেতে ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পেলে খুবই ভালো হতো, তা না হলেও অসুবিধা নেই। আর অনলাইন থেকে একটু মানে রিস্ক হয়ে যাচ্ছে, কারণ ধরো আমি বয়স অনুযায়ী সাইজ অর্ডার করলাম, কিন্তু আনার পরে দেখলাম যে বড় হয়ে গেল, তখন আবার এক্সচেঞ্জ করা পাবো না, মানে অনেক ঝামেলা হয়ে যাবে, আর বেশি দিন সময়ও নেই। তো অন্যান্য দোকানগুলোতে আমি পাচ্ছিলাম না, এক দোকানে পেলাম, তো বেবি পিঙ্ক কালারের বড় বড় মনে হচ্ছে, তার সঙ্গে প্রাইস বলছে মানে সেই কি বলবো চরম লেভেলের, দেখে একদমই কোয়ালিটি মনে হচ্ছিল না। তো এখান থেকে একটা পছন্দ হয়েছে আমাদের। আর তারপরে চলে এসেছি অ্যাপোলো ফার্মেসিতে, এখান থেকেও সোনামার জন্য ক্রিম, খাবার দাবার অনেক কিছুই কেনার আছে, তো সেগুলোও কিনে নিই। ডাইপার একটা এই সাইজের ছোট প্যাকেট নিয়ে আয়।
বাচ্চাদের হরলিক্স
তো প্রথমেই একটা স্যারালাক নিয়ে নেব। আর স্যারালাক কিন্তু আমি প্রতিদিন মানে নিয়মিত যে খিচুড়ি বা অন্যান্য খাবার খাওয়াই সেভাবে খাওয়াই না, আমি এটা অপশনাল হিসেবে আমার কাছে রাখি, যখন ধরো রান্না করতে দেরি হয়ে গেল বা সোনামার খুব খিদে পেয়ে গেছে, খুব তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার দরকার, চট করে রেডি করার দরকার, সময় নেই, তো তার জন্য আমি অপশনাল হিসেবে একটা স্যারালাক সবসময় বাড়িতে রেখে দিই। আজকে একটু আলাদা নিই, এটাতে একটু আলাদা আছে, টেস্টটা একটু আলাদা লাগবে, ওর ভালো লাগবে।
এইটা না ভাইয়া, 3 বছরের বাচ্চা, সেই চকলেটের এই চকো কালার সেইটা নেই না?
চলো এটাই হিমালয়ের প্রোডাক্ট। আর তার সঙ্গে নিয়ে নেব সোনামার জন্য ক্রিম, লোশন। তো এখানে আমি হিমালয় নিচ্ছি, এর আগে আমি হিমালয়ের একটা ফার্স্ট ট্রাই করে দেখেছিলাম, আমার তো খুবই ভালো লেগেছে এই প্রোডাক্টগুলো, তাই আমি ভেবেছি সোনামাকে এগুলোই ইউজ করাবো। তো লোশন আর ক্রিম একটা ছোটো প্যাকেট নিয়ে নিলাম, সোনামার ডাইপার নিয়ে নিলাম, কটন বাড, হরলিক্স, তো এগুলোই সব নিয়ে নিয়েছি। তো তার সঙ্গে আমার একটু চকলেট খেতে ইচ্ছা করছিলো, তাই এখানে দেখছিলাম ছিল, তাই ফিউজ নিয়ে নিয়েছি দুটো। ফিউজটা না আমি এর আগে খাইনি, তো সেই জন্য নিলাম। আর অনেক নাটস দেওয়া রয়েছে, মনে হচ্ছিলো যেই একদম কটমট করবে নাটসগুলো, তো ভালো লাগছিলো। তো এখানে এই যে প্যাকেটগুলো নিয়ে নিয়েছি।
এখান থেকে তো সারা রাত কেটে গেল আমাদের। চলো, তখন সব সোনামার বাজার করছিলাম, জুতো দেখছিলাম, জুতো পছন্দ হচ্ছে না, বড় সাইজ হয়ে যাচ্ছে। সোনামার স্পুন, খাবার দাবার, ডাইপার সব কেনা হলো, অনেকটা সময় চলে গেল। বাবা এখন বেজে গেছে 11:15, আর আমি এটা সরি 8:15, কি বলছি আমি, 8:15।
11:15।
আমার ঘড়ি দেখছে, মানে কতটা বিশ্বাস করে ফেলেছে যে সত্যি 11:15। এখন খাচ্ছে একটা ফিউজ। কোথায় বাদামে বলে আমার আরো বেশি বাদাম থাকবে। ভালো আছে। চলো এবার যাবো একটু দোকানে শাড়ি দেখতে। এই দেখো একটা বোনের সাথে দেখা হয়েছে, আর বোনটা হচ্ছে আমার ভিডিও দেখে, আমি এসছি সঙ্গে সঙ্গে বলছে তোমার ভিডিও দেখি আমি।
405 টাকা দাম পড়বে, নেন একটা শাড়ি। বিকেল বেলাও তো বাড়িতে পরতে পারবেন।
খুব মিষ্টি দেখতে বোনটা।
তাহলে বাজারে আসলে টুক করে এই যে পরে এসেছেন, কত সুন্দর লাগছে আপনাকে দেখতে।
তুমি যাবে আমাদের বাড়িতে? হ্যাঁ, খুব ভালো লাগলো।
নেন একদম শাড়িটা।
ওয়াও,
লাইট তো
হ্যাঁ তো কি হয়েছে, ভালো লাগছে।
কি যে দুঃখ আমার, সে আর কি বলবো তোমাদের। যেই রঙের একটা জামা পছন্দ করেছি মেয়ের জন্য, সেই কালারের জামা, সরি সেই কালারের শাড়ি আমি অনলাইন ঘেটে সারা বাজার ঘুরে আমি কোথাও খুঁজেই পাচ্ছি না। কি যে করবো আর কি যে পরবো আমি কিছুই বুঝতে পারছি না।
কি হচ্ছে না?
না, আমার যেই গ্রিনটা দরকার সেরকম পাচ্ছি না, আর এখানে যে সবগুলো পেস্তা গ্রিন। ঠিক আছে চলো, দেরি করে লাভ নেই, অন্য জায়গায় খুঁজি। আমাকে সবাই রোগা বলছে, আমার যে কি খুশি হচ্ছে। আমি যে সিদ্ধেশ্বরীতে এসেছি, এখানে যারা আর কি যেই দিদি ভাইরা কাজ করে, ওরাও বলছে তুমি তো রোগা হয়ে গেছো। আমি বললাম তাই, সত্যি শুনেও শান্তি। তারপর বলছে হ্যাঁ, আগের থেকে, আগে যেরকম দেখেছে তার থেকে রোগা। তারপর একটা বোনের সাথে দেখা হয়েছে, আমার ফ্যামিলি মেম্বার বলছে তোমাকে ভিডিওতে দেখি কি ভালো লাগে, ভাবতেই পারিনি, মানে খুব খুশি হয়েছে। আমি একটু ভিডিও করেছি ওর, তো ও বলছে যে তুমি সামনের থেকে কত রোগা, কত সুন্দর। বাবা, এত প্রশংসা শুনে তো এমনি মন খুশি হয়ে গেছে, শাড়ি পছন্দ হোক বা না হোক। চলো,
চলো
আমি যে দুঃখ পেয়েছি, সারা বাজার ঘুরেও পেলাম না যেই কালারের শাড়ি, কালারটাই ওই কালারের জিনিসই পাচ্ছি না কোনো, এমন একটা ইউনিক কালার অনলাইনেও আমি পাইনি।
শাড়িটা অনলাইনে খুঁজতে হবে।
এতগুলো দিন এতগুলো রাত আমি অনলাইনে দেখে দেখে চোখ ব্যথা করে ফেলেছি। আর অনলাইন থেকে কেনা আর চোখের সামনে দেখে পছন্দের শাড়ি গায়ে ফেলে ডিজাইন দেখে মেটেরিয়াল দেখে নেওয়া, পেলাম না, বড় দুঃখ আমার। আমি কেন শোন, আমার এত জামা দেখিয়েছি এত কালারের, পছন্দ হয়নি, আর এটা খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে চলো, ঠিক আছে চলো। কেমন লাগছে তো সেটা?
ভালো, অনেকদিন পরে খেলাম।
গরম?
কেবল বানিয়ে দিল।
ঠিক আছে।
অনেক পরেই ঘুমাইছে।
ও মামা, আছো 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 আছো, ওলে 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 ওলে,
মামা
ওইটাই করছে মাম্মা মাম্মা, আরে আঙুল দিয়ে এরম দেখাচ্ছে যে বাইরে আছে, বুঝছো?
তাই মাম্মা মাম্মা
মামা মামা,
মশারি টানিয়ে দিয়েছিলাম,
তোমার জন্য কিনে এনেছি একটা ভাই,
দেখেছে? ওই দেখো ভাই
ভাই কই, ভাই কই, ভাই কই, ভাই? হ্যাঁ এই যে,
তাই
বাবা।
খুশি।
শোনো মাম্মা, আমি হাত দিয়ে আসি মাম্মা।
যা।
হ্যাঁ, তো চলে এসেছি আমরা বাড়িতে।
হুম।
আর আমাদের কিন্তু বাজারে অনেক সময় লেগেছে, অনেক সময় বলতে যদি পেয়ে যেতাম 1 ঘন্টার মধ্যে আমরা বাড়ি ফিরে আসতে পারতাম। সোনামার যে জিনিসগুলো সেগুলো কিনেছি, আর যেই কালারের শাড়ি খুঁজছিলাম তোমার দাদাভাইয়ের পাঞ্জাবিটা আমি অনলাইনেই পেয়েছি, কিন্তু অনলাইনে আমার শাড়িটা আমি এখনও খুঁজে পাইনি। প্লাস আমাদের বাজারের, আমাদের বেথুয়া বাজারে যে কটা বড় বড় দোকান আছে, কারণ এরকম যেরকম চাইছি, মানে ধরো যেই শাড়ি মেটেরিয়াল বা যেই ডিজাইন বা যেই কালার, সেগুলো তো ছোট দোকানে পাবো না, তো সেই জন্য যতগুলো বড় বড় দোকান আছে সব দোকানেই গেছি, কিন্তু ব্যাড লাক, সবই একটা কেমন একটা কালার, মানে যেটা এত মানে পাচ্ছি না। এবার জানি না অনলাইন থেকে পাবো কি না আদতেও, তা না হলে আমি একটা আলাদা কালারের শাড়ি পরে নেব, বাবা আর মেয়ে ম্যাচিং করে পরবে, আর আমি একটা আলাদা রঙের শাড়ি পরে নেবো, আমি নাই। ঠিক আছে, ঠিক আছে, তুমি আর মেয়ে হচ্ছে ম্যাচিং ড্রেস পরে সেলিব্রেট করো বার্থডেতে, আর আমি নাই, আমি একটা অন্য রঙের শাড়ি পরে ঘুরে বেড়াবো। ঠিক আছে? খুশি? খুব খুশি।
আমি আর মামা সেম সেম পরবো, মামা সেম সেম কালার। তুমি আর আমি সেম সেম পরবো মামা। হ্যাঁ
তাই মাম্মা,
হ্যাঁ, দেখেছো? আমি আর তাই না মামা, তাই না?
যেমন বাপ তেমন বিটি। ও মাম্মা, তুমি আর বাবা সেম সেম পরবা? তুমি আর বাবা সেম সেম পরবা? হুম?
হয়ে গেল
আর আমি আমি পরবো না?
না?
আমি পরবো না? পরবো? পরবো না আমি? এই তুমি শিখিয়ে দিচ্ছ বাবা ওই দিক থেকে, না না বলো। আমি পরবো না মাম্মা? আমি পরবো না সেম সেম? হুম, পরবো না? বলো না, বলো না, বলো না, তুমি তুমি বলো না, পরবো না, বলো না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাজার থেকে কি কিনেছি। আর আমার সোনামার জন্য এত সুন্দর একটা শু আমার পছন্দ হয়েছে, জুতো, সেটা দোকানে রেখে চলে এসেছি। মানে দোকানে রেখে আমি বলেছি যে এটা রাখুন, আমার মানে ছোট সাইজ দরকার, তো এর থেকেও যদি আমি ছোট সাইজ পাই তাহলেও আমি এসে বলবো, আর হচ্ছে যদি না পাই আমি এটাই নেবো। তো সেটাই আসার কথা তোমার দাদাভাইয়ের মনে ছিল, কিন্তু আমাকে বলেনি কারণ হচ্ছে কালকেও আবার ওটা আনতে যাবে, মানে আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম জন্য। তো শোনা, আমি একটা ডাইপার কিনেছি, এতদিন এম সাইজটা পরাতাম, তো এখন এল সাইজটা আনলাম। আর আমি ভেবেছিলাম কি যে ছোটো প্যাকেট পেলে নিয়ে আসবো, দিয়ে আমি পোকো প্যান্টসেরটা কেমন সেটা তো জানি না, মানে এল সাইজটা কেমন ওর হবে বা জিনিসটা কেমন পরালে বুঝতে পারবো, তাই ছোটো প্যাকেট একটা ইউজ করে দেখবো। তো ছোটো প্যাকেট ছিল না, সেই জন্য এটা হচ্ছে 44টা সেট। তো অনলাইনে আমি দেখি যে কোথায় বেশি সেভিং করা যায় আর কি, যত বড় প্যাকেটে কতটা সেভ করা যায় সেরকম খুঁজে খুঁজে দেখতাম, তো সেটা দেখলাম না, অ্যাপোলোর থেকে এটাই নিয়ে এসেছি, কারণ ডাইপার শেষ হয়ে গেছে, এখন আর সময় নেই। আর তোমাদেরকে অ্যাপোলোর মধ্যেখানেই দেখিয়েছিলাম স্যারেলাক এনেছি, এইটা, এটা আছে তোমার মাল্টিগ্রেন অ্যান্ড ফ্রুটস। তো এটা একটু চেঞ্জ করি টেস্টটা, শোনা আমারও ভালো লাগবে। আর তারপরে দেখবো এটা যদি ভালো না লাগে আবার ওটা নেবো। মানে এটা আমি মাঝে মাঝে খাওয়াই, এটা আমি কিন্তু রেগুলার খাওয়াই না, আমি বাড়ির খাবারগুলোই রেগুলার খাওয়াই। আর কি কি কিনেছি চলো, ওখানে হয়তো দেখিয়েছি। ও একটা কিনেছি কটন বাডস, এই যে এটা হচ্ছে 200 পিসের সব থেকে বেশি প্রফিট এইটা। আর এর থেকে যেটা 100 পিসের কন্টেনারটা সুন্দর, কিন্তু 100 পিসেরটা থেকে এটা বেশি লাভও হয়, ঠিক আছে, প্রফিট হয়, তো সেই জন্য এটাই আনলাম।
এটাই বড় সবচেয়ে।
মাম্মার লাগে, আমাদের লাগে, বিশেষ করে মাম্মার কান ঠান পরিষ্কার করে দিই, এইগুলো করাই আর কি। আর মাম্মার ক্রিম লোশন ফুরিয়ে গেছিলো হিমালয়ের, দুটোই নিয়ে এসেছি। আর হচ্ছে অনলাইন থেকে আমি বড় প্যাক অর্ডার করব, তো আপাতত আমি এটা নিয়ে নিলাম আর কি।
তার অনলাইনে অর্ডার করলে 3-4 দিন লেগে যায় আসতে।
হ্যাঁ শেষ হয়ে গেছে একদম, তো সেজন্য ছোট্টটা নিলাম আর কি। অনলাইন থেকে যেগুলো আমি সর্বনাশ দেখে দেখে নিতে হবে যে কোনটাতে আর কি।
দাঁড়াও, উচ্চে লালো কেন?
হাত থেকে একটা, হাতে একটা জিনিস দিয়েছে, পড়ে গেছে, চিৎকার, এবার আমাকে অন্য কিছু দিতে হবে।
পড়ে যাওয়ার সাথে সাথে চিৎকার।
আওয়াজটা শোনাচ্ছ তো তোমরা? এই হচ্ছে আমার পাকা বুড়ি। তো ছোটটাই নিয়েছি কারণ দেখে নিতে হবে। আর ছোটটা নিলাম তো ছোট তো দোকানে যেরকম সেরকমই দাম থাকবে, 10% ডিসকাউন্ট থাকবে সব কিছুর ওপরেই আর কি। আর একটা হরলিক্স এনেছি, এটা তোমাদের দাদাভাই নিতে বললো, বললো একটা হরলিক্স নিয়ে চলো, ভালো লাগে না কিছু খেতে টেতে, যখন খিদে পাবে এক গ্লাস হরলিক্স তুলে খাবো, একটু পেটটা ভরা থাকবে। তো এই ছিল।
ওই দেখি,
আর একটা জিনিস তোমাদের স্পেশালি দেখাবো, যেটা হচ্ছে একদম বিশাল বিশাল, এটা চলো একটু গ্র্যান্ড ওপেনিং করে দেখাচ্ছি তোমাদের।
কে মেরেছে সোনা মামা তোমাকে?
তাকাও আমার দিকে তাকাও, বাবা
বাবা না,
তাকাও, মা কে মেরেছে তোমায়?
মা।
মার বেলায় বললো হ্যাঁ।
তোমাকে মেরেছি? কোথায় মেরেছি? কোথায় মেরেছি?
দেখি কি বাবা বলে দে।
এবার এটার গ্র্যান্ড ওপেনিং হবে, ঠিক আছে?
হাতের মধ্যে থেকে গ্র্যান্ড ওপেনিং, ঠিক আছে না।
অবশ্যই। তো সোনামার জন্য আজকে একটা বিশাল বড় গিফট, সারপ্রাইজ গিফট, সেটা হচ্ছে সোনামার জন্য আমি সোনার চামচ কিনেছি আজকে। ইয়ে, এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাই। আমার এত ভালো লেগেছে জিনিসটা, আর এটা কেনার আমার খুব ইচ্ছা ছিল। একদম ছোট সা পাতলা সা, একদম সোনামার মাপের মতন একটা হবে, মানে ভালো হবে, তো সেই রকম আমি একটা চামচ এনেছি, একদম হলমার্কের। হ্যাঁ না বলো, সোনামার এটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তো আমি ইয়ার্কি মারছিলাম, তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু কিসের গো? কাঁসা পিতল, কাঁসা না পিতল, এটার মধ্যে মনে হয় দুটোই মিক্সড আছে।
কাঁসা পিতল, পিতল কাঁসা পিতল পিতল।
আমার পিতলের চামচ, তো আমার মেনলি ঠিক মাথাটা যেন ছোট হয়, সরু হয়, এরকম দরকার। তো তার মধ্যে থেকে আমি এটা বেছে পেয়েছি, অনেক মানে খুঁজে খুঁজে আর কি। তো কাঁসার জিনিস ব্যবহার করা বাচ্চাদের খুবই ভালো, কাঁসার বাটি, কাঁসার থালা, কাঁসার গ্লাস। ও সোনামাকে আমি যেগুলো খাবার খাওয়াই ম্যাক্সিমাম টাইম কাঁসার জিনিসই খাওয়াই সবসময়, মানে এক সেট এঁঠো থাকলে আর একটা অন্য কিছু তখন কাঁচ স্টিল ব্যবহার হয়ে যায়, এই আর কি। তো এই স্পুনটা নিয়ে এসেছি, এটাতে দেখবো কতটা কমফোর্টেবল হয় খাবার খাওয়াতে, তাহলে পরে আরও দু একটা কিনে নেবো, মানে দু তিনটে এক্সট্রা থাকলে ভালো হয়, একটা এঁঠো রইল আর একটা দিয়ে ব্যবহার করা যায় এই আর কি, নইলে একটু অসুবিধা হয়ে যায়। তো কেমন হয়েছে চামচটা, কি কিউট বলো?
হুম,
আমি কিন্তু এরকম এত ছোট চামচ এরকম প্রথম আর কি কিনলাম বা দেখলাম নিজের হাতে নিয়ে আর কি, খুব সুন্দর।
চলো।
চলো।